প্রিয় দর্শক, কেমন আছেন? বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম কর্ণেল অলি বীর বিক্রম সম্পর্কে কিছু কথা বলতে চাই। গত ষোলো সতেরো মাস ধরে কর্নেল অলি সাহেবের আসল রূপ তিনি প্রকাশ করেছেন বারবার, আমরা দেখেছি। গত চুয়ান্ন বছর তাকে কিছু খেতাব দিয়ে চেপে রাখা হয়েছে যে আপনি কথা বলবেন না। তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয়েছে, তাকে বীর মুক্তিযোদ্ধা খেতাব দিয়েছে, কিন্তু আসলে তিনি এগুলোতে সন্তুষ্ট না, এগুলো তিনি চাননি। তাকে এইসব খেতাব দেওয়ার কারণে তিনি নিজের মনের কথাগুলো বলতে পারেননি। তিনি এখন প্রকাশিত হয়েছেন, জামাতের জোটে যোগ দিয়েছেন, জামাতকে মহান স্বাধীনতার অন্যতম স্বপ্নদ্রষ্টা হিসেবে ঘোষণা দিয়েছেন। এতদিন তিনি নিজেকে বন্দী রেখেছেন, ধৈর্য ধরেছেন, ঠিক আছে। তবে তিনি যে একজন ধৈর্যশীল মানুষ এটা কিন্তু বলা যায়, কারণ তিনি বীর বিক্রম, বীর মুক্তিযোদ্ধা, এই কথাগুলো ওনার ভালো লাগছে না। চুয়ান্ন বছর একটা লোক এগুলো বয়ে বেরিয়েছে, সহ্য করেছে। এখন তিনি হালকা হয়েছেন, এখন তিনি মন প্রাণ খুলে আমিরে জামাতের সাথে কথা বলছেন, মোলাকাত করছেন। জামায়াতে ইসলামের আদর্শ উদ্দেশ্য সারা দেশে এখন তাফসির বায়ান করে বেড়াবেন যে আমি আসলে এতদিন ভুল করেছি, আমাকে কর্নেল ওসমানী, এমএজি ওসমানী এসব খেতাব দিয়ে, একটা কথা বলে নেই, এটা বলেছি কি না, কর্নেল ওসমানী কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধের পরে সেনাবাহিনীর চার শতাধিক সদস্যকে এইসব খেতাবে ভূষিত করেছেন। এরা চুয়ান্ন বছর এসব সুযোগ সুবিধা পেয়েছে। সেটা হচ্ছে বীর বিক্রম, বীর উত্তম, হ্যাঁ, বীর শ্রেষ্ঠ, এসব খেতাব আছে না, এইসব খেতাবগুলো সব সেনাবাহিনীর ভাগে। অনেকে মনে করেন এগুলো মনে হয় বঙ্গবন্ধু দিয়েছে, না, এগুলো কর্নেল ওসমানী তার সেনা সদস্যদেরকে দিয়েছেন। সেনা সদস্যদের আদৌ কোনো ভূমিকা ছিল না একাত্তরের মুক্তিযুদ্ধে, সামান্য সামান্য, কিন্তু এই সামান্যকে অসামান্য করে তুলেছেন কর্নেল ওসমানী, তুলেছিলেন। এই যে কর্নেল অলি, এই যে আখতারুজ্জামান বীর মুক্তিযোদ্ধা আমরা বলি না, এরা কিন্তু বিপদে পড়ে মুক্তিযোদ্ধা। এরা ক্যান্টনমেন্টে ফেরত গেলেও বাঙালি হিসেবে এদেরকে মেরে ফেলবে পাকিস্তানিরা। সো এরা আইসা এখন কি করবে, কেউ কেউ অস্ত্র ধরেছেন, না হলে তো জীবন শেষ। তো সো সেই ধরনের মুক্তিযোদ্ধাদেরকে কর্নেল ওসমানী এইসব খেতাব দিয়ে শ্রেষ্ঠ বানিয়ে ফেলছেন। আজকে আখতারুজ্জামান সাহেব এখন মন খুলে কথা বলছেন যে আমি তো মুক্তিযোদ্ধা না, তার আচার আচরণে তো এখন দেখতে পাচ্ছেন কর্নেল অলি আসলে মুক্তিযোদ্ধা না। তারা এখন নিজেকে প্রকাশিত করছেন এবং শান্তি পাচ্ছেন। কর্নেল অলি এখন জামাতে যোগ দিয়েছেন, জামাতে মিশে যাবেন, এলডিপি থাকবে না। এনসিপি জামাতে যোগ দিয়েছে, এনসিপি থাকবে না। আর জামাতে আরও কারা যোগ দিয়েছে, হেফাজত ইসলাম, চরমোনাইয়ের পীর, চরমোনাইয়ের পীর জামাতকে দুই চোখে দেখতে পারে না।
এরা বলছে এরা জাহান্নামী, বলছে যেখানে জামাত যাবে সেখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। কমিউনিস্টরাও, কমিউনিস্ট শাসন হলেও ইসলাম একসময় আসবে, কিন্তু জামাত যেখানে যাবে সেখানে ইসলাম আর আসবে না। এখনও ইসলাম ধ্বংস করার জন্য চরমোনাইয়ের পীর সাহেবও জামাতের সাথে হাত মিলিয়েছেন, হেফাজতে ইসলামও হাত মিলিয়েছে, আসন ভাগাভাগি চলছে। এসব মোনাফেকদেরকে একটু চিনে রাখবেন, তাদের চরিত্র বুঝবেন। চরমোনাই এত কথা বলেছে, আমি তো জানি ইসলামী দল এরা অসত্য মিথ্যা কথা বলে না, মিথ্যুক সব। এখন তো জামাতের সাথে কোলাকুলি করছে চরমোনাইয়ের ওই যে ফয়জুল করিম, ফয়জুল করিমরা দুই ভাই, আসন ভাগাভাগি চলছে। দেড়শো আসন চেয়েছে, এখন একত্রিশটা আসন দিয়েছে, এখন আরও চায়, একটাতেও জিতবে বলে মনে হয় না। কিন্তু ইসলামকে এরা ধ্বংস করে ফেলেছে। ইসলামের যে একটা সৌন্দর্য ছিল, সত্য কথা বলা, সৎ পথে থাকা, কিচ্ছু নেই। এক হেফাজত মামুনুল হক না, এক চরমোনাইকে দিয়ে বুঝবেন যেই দল দলটি বলছে জামাত বিএনপিতে গেছে, বিএনপি ধ্বংস হয়ে গেছে, খুব অ্যাক্টিং করে বলে জামাত অমুক দলে গেছে, অমুক দল ধ্বংস হয়ে গেছে, জামাত অমুক জায়গায় গেছে, অমুক দল ধ্বংস হয়ে গেছে। কমিউনিস্ট পার্টি আসলেও, কমিউনিস্ট শাসন থাকলেও জামাত ইসলাম আসবে, কিন্তু জামাত যেখানে আসবে, যে দেশ শাসন করবে সেখানে ইসলাম আর আসবে না। অবাক পৃথিবী, অবাক কাণ্ড, এসব কি ঘটছে, কি দেখছি। হায় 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 রে, বেহেশতের টিকিট বিক্রি, জাহান্নামের শাস্তি কমানো, হায় হায় হায়, মাই গড। কোনো সুস্থ লোক বাঁচবে না, কোনো সুস্থ লোক যে এগুলো যদি চিন্তা করে, এসব কি চরিত্র? কি এনসিপির হাসনাত আব্দুল একবার কি বলছে, কি ইসলামী দল কোনটা, কে জামাতকে, জামাতকে ইসলামী দল? চিনতে পারছে না, বুঝতে পারছে না। এখন জামাতের বগলতলায় গুড়গুড়ি বাজাচ্ছে। এই হলো চরিত্র। হায় হায় হায়। যাক, ভালো থাকবেন অলি সাহেব। আমি আবারও বলছি, অলি সাহেব ধৈর্যের পরিচয় দিয়েছেন, উনি রাষ্ট্রপতি হবেনই, ওনার জীবন গেলেও কবরের ভিতরে এক পা, কিন্তু রাষ্ট্রপতি হবেনই। স্বাদ আহ্লাদ, কত লোভ লালসা, এটাই পরিষ্কার। মানুষ সহজে মানুষ হয়, কথা পরিষ্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এইসব আপদ, এইসব মোনাফেক, এদেরকে চিনে রাখুন, চেনার চেষ্টা করবেন কি বলে আর কি করে। অবাক পৃথিবী। ধন্যবাদ।